আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমরা আলোচনা করব কিভাবে চাকরিরত অবস্থায় বিসিএস এবং অন্যান্য জবের জন্য প্রস্তুতি নেওয়া যায় সে বিষয়ে। আমাদের মধ্যে অনেকেই বিসিএস এর আশায় বসে না থেকে যে কোনো চাকরি হলে চাকরিতে ঢুকে যায় এবং এটাই করা উচিত, কারণ বর্তমানে চাকরি হচ্ছে সোনার হরিণ। চাকরি যে আপনি পাবেন তার কোনো নিশ্চয়তা নেই। তো এত বছর তো আর বেকার থাকা যাবে না। তো এই জন্যই কিন্তু বাধ্য হয়ে কিন্তু মানুষ চাকরিতে ঢুকে। তো এখন এই চাকরিতে ঢোকার পরে কিভাবে প্রস্তুতি নিতে হবে এই বিষয়টা নিয়ে অনেকেই আহ, উদ্বিগ্ন থাকেন এবং অনেকে সময়টা ম্যানেজ করতে পারেন না। তো আমি যেহেতু চাকরিরত অবস্থায় থেকে বিসিএস এর প্রস্তুতি নিয়েছি এবং আলহামদুলিল্লাহ সফল হয়েছি, তো আমার সেই স্ট্র্যাটেজিগুলো কিভাবে আমি প্রস্তুতি নিয়েছিলাম, কিভাবে সময়কে কাজে লাগিয়েছিলাম তা নিয়েই মূলত আজকে আলোচনা করার চেষ্টা করব। আমার সাথে হয়তো আপনাদেরও মিলে যাবে, সেগুলো থেকে আপনারা ইনশাল্লাহ কিছু শিখতে পারবেন এবং কিভাবে কি করতে হবে সেই অনুযায়ী গাইডলাইন পাবেন আশা করি। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকুন, ইনশাল্লাহ চেষ্টা করব নিজের সাধ্য মতো যতটুকু সম্ভব আপনাদেরকে গাইডলাইন দেওয়ার। যারা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করেন তারা তো মোটামুটি পাঁচটার মধ্যে অফিস থেকে বের হয়ে যেতে পারেন, কিন্তু যারা বিশেষ করে ব্যাংকে অথবা বেসরকারি চাকরি করেন তাদের ক্ষেত্রে দেখা যায় সাতটা আটটা এটা কমন বিষয়। তো সাতটা আটটা বেজে যায়, বাসায় আসতে আসতে হয়তো আরো বেশি বেজে যায়, নয়টাও বেজে যায় অনেক সময়। তো এখন বাসায় আসার পরে আসলে শরীর অনেক ক্লান্ত থাকে, সে অবস্থায় কিভাবে পড়বেন সেটা একটা কষ্টকর একটা বিষয় হয়ে দাঁড়ায়। তবে আসলে ভালো কিছু পেতে হলে একটু কষ্ট করতেই হবে। জানি চাকরি করে বাসায় এসে পড়াশোনাটা খুবই কষ্টকর, কিন্তু এটা যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হবে না। তো স্বপ্ন পূরণের জন্য এতটুকু স্যাক্রিফাইস কিন্তু করতে হবে। তো সবার প্রথমে আমাদের সময়টাকে ভাগ করে নিতে হবে যে আমরা কতটুকু সময় ম্যানেজ করতে পারবো। তো আমি মনে করি আপনাকে অন্তত পক্ষে প্রতিদিন ওয়ার্কিং ডেতে চার ঘন্টা করে ম্যানেজ করতে হবে। আপনি অফিস থেকে এসে সেটা আটটা থেকে হোক বা সাড়ে আটটা থেকে হোক, সেখান থেকে রাত বারোটা একটা পর্যন্ত, অথবা এখানে দুই ঘন্টা পরে তারপরে ভোর রাতের দিকে দুই তিন ঘন্টা সময় বের করতে পারলে আপনি অন্ততপক্ষে চার ঘন্টা এবং এর বেশি যদি পাঁচ ঘন্টা পারেন সেটা আরো ভালো। তো এই সময়টা আপনাকে বের করে নিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার যে উইকেন্ড গুলো আছে, শুক্র শনিবারগুলো আছে এবং অন্যান্য যে সরকারি ছুটির দিনগুলো আছে সেগুলোকে শতভাগ কাজে লাগাতে হবে। যেহেতু আপনার হাতে সময় কম, তার মানে আপনার যখনই সময় পাওয়া যায়, যতটুকু সময় পাওয়া যায় সেই সময়টাকে পুরোপুরি কাজে লাগাতে হবে। তো আজকের পার্টে মূলত পিলির জন্য প্রস্তুতি নিয়ে কথা বলবো। তো পিলির জন্য আপনাকে যে বিষয়গুলো পড়তে হবে সেগুলোকে আমি এই চার ঘন্টার রুটিনের মধ্যে একটা ভাগ করার চেষ্টা করতেছি। আসলে এখানে তো আমরা চাইলেও খুব বেশি ডিটেলস পড়তে পারবো না, যেহেতু আমাদের সময় লিমিটেশন আছে। তো যার কারণে অনেকে মনে করতে পারেন যে গাইডলাইনটা আসলে খুব একটা পূর্ণাঙ্গ না, কিন্তু আসলে পূর্ণাঙ্গ গাইডলাইন দেওয়া দিয়েও লাভ নাই, কারণ আপনার আমার পক্ষে তো সে সম্ভব না, সুযোগ নাই। যেহেতু চাকরিরত অবস্থায় আছে, এখানে চার ঘন্টা ম্যানেজ করাই খুব টাফ।
তো এখানে আপনি যদি বাসায় এসে যদি সরাসরি পড়তে না পারেন, খুব ক্লান্তি লাগে, আপনি যেটা করতে পারেন, এসে কিছুক্ষণ পরে যদি দেখেন ঘুম ঘুম চলে আসছে, তাহলে দশ পনেরো মিনিটের একটা ঘুম ঘুমিয়ে তারপর উঠে আবার যদি পড়েন তাহলে কিন্তু সেক্ষেত্রে পারবেন। যদি দেখেন যে এটা আপনার পক্ষে সম্ভব হচ্ছে না, তাহলে ওই আপনি ঘুমিয়ে যান এবং ভোর রাতে তিনটা বা আড়াইটার দিকে উঠেন, তাহলে সেটাও কিন্তু আপনার জন্য বেশ ফলপ্রসূ হবে। আপনি যেভাবেই হোক না কেন মোট চার ঘন্টা অন্ততপক্ষে ম্যানেজ করতে হবে, এটাই হচ্ছে বড় কথা। এর মধ্যে অন্ততপক্ষে এক ঘন্টা আপনি জব সলিউশনটা মুখস্থ করবেন। জব সলিউশন কিভাবে মুখস্থ করবেন সেটা আমি আগেও বলেছি, আবারও একটু সংক্ষেপে বলি। আপনি অপশন ছাড়া অর্থাৎ মুখস্থ করে ফেলবেন, অর্থাৎ আপনাকে যাতে অপশন না দেখতে হয় পরীক্ষার হলে, আপনি এমনভাবে মুখস্থ করবেন এবং বাকি আরো এক ঘন্টা, যে কোনো এক ঘন্টা আপনি সেটাকে রিভিশন দিবেন। তাহলে আপনি যদি দুই ঘন্টা মোট পড়েন তাহলে কিন্তু আপনার জব সলিউশনটা কিন্তু ভালো একটা দক্ষতা চলে আসবে। পাশাপাশি চেষ্টা করবেন কোনো একটা ডাইজেস্ট পড়ার জন্য, একটা ডাইজেস্ট টপিক ওয়াইজ পড়বেন, সেটা যদি এক ঘন্টা পড়েন তাহলে কিন্তু আপনার বেশ ভালো একটা অগ্রগতি হবে। আর বাকি যে এক ঘন্টা থাকে সেই এক ঘন্টায় আপনি মিসেলেনিয়াস সাবজেক্টগুলো পড়বেন, অর্থাৎ যেই যেই টপিকগুলোতে আপনার দুর্বলতা আছে, যেগুলো জব সলিউশন বলেন বা ডাইজেস্ট বলেন, এখান থেকে কভার করতে পারতেছেন না, তাহলে সেই টপিকগুলো অনুযায়ী আপনি যে কোনো বই থেকে আপনি সাহায্য নিতে পারেন। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নোট খাতা তৈরি করা। আপনি প্রত্যেকটা সাবজেক্টের অন্ততপক্ষে একটা নোট নোট খাতা তৈরি করবেন। সেখানে আপনি খুব বেশি না লিখতে পারেন, সমস্যা নেই। যে বিষয়গুলো আপনার মনে থাকে না, বারবার পড়া দরকার, সেই বিষয়গুলো লিখবেন এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো লিখবেন। কারণ আপনি যখন রিভিশন দিবেন বারবার কিন্তু বই খুলে গুরুত্বপূর্ণ তথ্যগুলা রিভিশন দেওয়া সম্ভব হয় না। তো আমাদের যদি হাতের কাছে কোনো খাতায় যদি লেখা থাকে, সেটা যদি বারবার রিভিশন দিই তাহলে কিন্তু কঠিন বিষয় হলেও কিন্তু সেটা মনে রাখা সম্ভব। তো এই জন্য প্রত্যেকটা বিষয়ের অন্ততপক্ষে নোট খাতা বানাবেন। আর কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য একটা বাধ্যতামূলক একটা নোট খাতা বানাতে হবে। রেগুলার কারেন্ট অ্যাফেয়ার্স পড়বেন, গুরুত্বপূর্ণ তথ্যগুলো, কোন সংস্থার সদস্য কত, কোন সংস্থা কবে জয়েন করেছে, তারপর কোন কোন সংস্থা চেয়ারম্যান কে, কোন দেশের, বিশেষ করে সার্ক এবং আশপাশের অঞ্চলগুলোর রাষ্ট্রপ্রধান এবং প্রধানমন্ত্রী, তাদের নামগুলো একটু মুখস্থ রাখতে হয়। এবং অন্যান্য যে গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো রিপোর্ট সমীক্ষা সহ আরো বেশ কিছু আছে, সেই জিনিসগুলো খাতার মধ্যে যদি লিখে রাখেন তাহলে কিন্তু আপনি পরবর্তীতে যে কোনো সময় এক নজরে কিন্তু রিভিশন দিতে পারবেন। তাই নোট খাতা করার কোনো বিকল্প নাই। এটা আপনি যদি ওয়ার্কিং ডে গুলোতে না করতে পারেন তাহলে শুক্র শনিবার বা ছুটির দিনগুলোয় যখন আপনি পর্যাপ্ত সময় পাবেন তখন কিন্তু আপনি এটা গুছায় নিতে পারেন, নোটগুলো গুছিয়ে নেবেন, তখন এটা পড়তে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ম্যাথ। ম্যাথটা আসলে খুবই কঠিন একটা বিষয়, বিশেষ করে যারা সায়েন্সের না অথবা ম্যাথে দুর্বল, এই স্টুডেন্টদের জন্য কিন্তু ম্যাথ একটা কঠিন একটা বিষয়। যেহেতু ম্যাথ চর্চার বিষয়, তাই এটা পর্যাপ্ত চর্চা না করলে আসলে এটা পারা খুব কষ্টকর। তবে বিসিএস প্রিলিমিনারি যে ম্যাথগুলো আছে এখানে পনেরোটার মধ্যে যদি আপনার বেসিক মোটামুটি ভালো থাকে পাঁচ সাতটা কিন্তু পারবেন। তো আপনার যদি খুব ভালো অ্যাডভান্স লেভেলের, মোটামুটি অ্যাডভান্স লেভেলের হয়, তা আপনি দেখা যায় বারোটা বা এগারোটা পারবেন। তো এই তিন চারটার জন্য আসলে এত বেশি সময় দেওয়াটা চাকরিরত অবস্থায় খুব টাফ। তো আমি আসলে এক্ষেত্রে মনে করি যে ম্যাথের পিছনে আসলে খুব বেশি সময় না দিয়ে মিনিমাম একটা সময় দিবেন, দিয়ে ওই গুরুত্বপূর্ণ যেগুলো আছে সেগুলো একটু দেখবেন, বা যে টপিকটা আপনার দুর্বলতা আছে মাঝে মাঝে দেখেন। বিশেষ করে উইকেন্ডটাকে এটা কাজে, এটার জন্য কাজে লাগাতে পারেন, এটা খুব ভালো হয়। আপনি মানে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো একটু দেখবেন, দেখবেন প্রত্যেকটা ম্যাথ করতে হবে না, যেটা যেটা মনে হয় দু একটা করা দরকার সেটা করবেন, অন্যান্যগুলো শুধু রিডিং পড়ে যাবেন, অর্থাৎ ম্যাথটা বোঝার চেষ্টা করবেন যে কিভাবে কিভাবে স্টেপগুলো আসছে। এটা যদি আপনি বুঝেন তাহলে কিন্তু কয়েকবার চর্চা করলে রিভিশন দিলে কিন্তু এমনিই আপনি পারবেন। না হলে দেখা যায় একটা ম্যাথ করতে গেলে এই দশ মিনিট নষ্ট হয়ে যায় বা পনেরো মিনিট নষ্ট হয়ে যায়। তো দেখা যায় এই সময়টাতে অন্য কিছুতে কিন্তু কাভার দেওয়া যায়। তবে যারা চাকরি করেন না তাদের জন্য কিন্তু আমি এটা পরামর্শ কখনোই দিব না। তাদের জন্য পর্যাপ্ত সময় নিয়ে ম্যাথ প্র্যাকটিস করতে হবে, কারণ ম্যাথ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় প্রিলির জন্য, রিটেনের জন্য এবং ব্যাংকের চাকরি বলেন যে কোনো চাকরির জন্য ম্যাথের কোনো বিকল্প নাই। তো যারা চাকরিজীবী তাদের জন্য শর্টকাটে বলছি যে আপনারা আসলে এই বিষয়টা চাইলে কিছুটা স্কিপ করে যেতে পারেন। তো চেষ্টা করলাম যতটুকু সম্ভব গাইডলাইন দেওয়ার। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে আপনি সবচেয়ে জরুরি আমি মোটা দাগে বলতে চাচ্ছি সেটা হচ্ছে বারবার রিভিশন দিবেন জিনিসগুলো। যতবার রিভিশন দিবেন ততবার এটা আপনার মনের মধ্যে গেঁথে যাবে এবং আপনি ভুলবেন না। আপনি রিভিশন না দিলে কিন্তু পড়াগুলো ভুলে যাবেন। তো এই বিষয়টা মাথায় নিয়ে আগাতে থাকেন। সামনে সাতচল্লিশতম বিসিএস পরীক্ষা আসতেছে এবং উনপঞ্চাশতম আসতেছে, তো সেগুলোর ভালো একটা প্রস্তুতি নেন। দোয়া করি সবার জন্য, সবাই সফল হন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।